আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটি নতুন অ্যারাবিক টিউটোরিয়ালে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব আরবিতে বিভিন্ন ফলের নাম। যারা মিডল ইস্টে আছেন, বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বা প্রবাসী ভাইরা, তাদের জন্যই মেনলি টিউটোরিয়ালটা করা। কারণ ভাষা না জানলে বাইরের দেশে কাজ করতে অনেক ধরনের অসুবিধায় পড়তে হয়। আর ভাষা শিক্ষার মেন শব্দার্থ জানতে হবে পর্যাপ্ত। আপনি যত শব্দার্থ জানবেন, আপনার শব্দভাণ্ডার, আপনার ভাষা তত সহজ হবে, তত আপনি বেশি পারবেন। সো শব্দার্থ শেখা খুবই গুরুত্বপূর্ণ। আমি কিছু ফলের নাম এখানে টিউটোরিয়ালটিতে তুলে ধরেছি, আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে তো চলুন শুরু করি। আরবিতে ফলকে বলা হয় ফখি। আরবিতে ফলকে বলা হয় ফখি, বাংলায় ফল, ইংরেজিতে ফ্রুট। আম আরবিতে মানজা বা আনাজ। আম আরবিতে মানজা বা আনাজ, ইংলিশে ম্যাঙ্গো। তরমুজ ইংলিশে মেলন, আরবিতে বিত্তিক। তরমুজ ইংলিশে মেলন, আরবিতে বিত্তিক। আনারস, আনারস ইংলিশে পাইনাপেল, আরবিতে আনানাস। আনারস ইংলিশে পাইনাপেল, আরবিতে আনানাস। কমলা ইংলিশে অরেঞ্জ, আরবিতে বর্তুকাল। কমলা ইংলিশে অরেঞ্জ, আরবিতে বলা হয় বর্তুকাল। খেজুর আরব বিশ্বের খুবই পরিচিত একটি ফল খেজুর এবং ভীষণ উপকারী। ইংলিশে বলা হয় ডেটস, আরবিতে তামার। খেজুর ইংলিশে ডেটস, আরবিতে তামার। আপেল আরবিতে তুফা। আপেল ইংলিশে আমরা সবাই জানি আপেলই, সো ইংলিশ আর বললাম না। আরবিতে তুফা। আপেল আরবিতে তুফা। আঙুর ইংলিশে গ্রেপ, আরবিতে ইনাব। আঙুর ইংলিশে গ্রেপ, আরবিতে ইনাব। কিশমিশ আরবিতে ওইজিব। কিশমিশ আরবিতে ওইজিব। কলা ইংলিশে ব্যানানা, আরবিতে মাউস। কলা আরবিতে মাউজ। কলা আরবিতে বলা হয় মাউজ, ইংলিশে ব্যানানা। পেঁপে ইংলিশে পাইপা, আরবিতে পাপায়া। পেঁপে ইংলিশে বলা হয় পাইপা, আরবিতে পাপায়া। পেঁপে আরবিতে পাপায়া।
গাজর ইংলিশে ক্যারট, আরবিতে জাজার। গাজর ইংলিশে ক্যারট, আরবিতে জাজার। গাজর আরবিতে জাজার। গাজর কিন্তু খুবই সুস্বাদু, সো গাজর বেশি করে খাবেন সবাই। লিচু ইংলিশে লিচি, আরবিতে লিচি। লিচু ইংলিশেও লিচি, আরবিতেও লিচি। এটা কমন, সব ভাষাতেই এক, এই বিশেষ করে এই তিন ভাষা ইংলিশ, অ্যারাবিক এবং বাংলা। নারকেল ইংলিশে কোকোনাট, আরবিতে নারজেল। নারকেল ইংলিশে কোকোনাট, আরবিতে নারজেল। নারকেল আরবিতে নারজেল। কাঁঠাল ইংলিশে জ্যাকফ্রুট, আরবিতে কাস্তাল। কাঁঠাল ইংলিশে জ্যাকফ্রুট, আরবিতে কাস্তাল। শসা ইংলিশে কুকুম্বের, আরবিতে খেয়ার। শসা ইংলিশে কুকুম্বের, আরবিতে খেয়ার। টমেটো ইংলিশে টমেটো, আরবিতে বেনাডুরা। টমেটো ইংলিশে টমেটো, আরবিতে বেনাডুরা। বেদেনা বা ডালিমের আরবি নাম কি? উত্তর জানা থাকলে কমেন্টস করে জানাবেন, আর যদি না পারেন তো পরবর্তী ভিডিওতে আমি নিজেই জানিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওতে কারো জানা থাকলে কমেন্টস করে জানাবেন বেদেনার আরবি নাম কি। তো ফ্রেন্ডস, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ মিডল ইস্টে যে সকল প্রবাসী ভাইরা আছেন তাদের জন্যই আমার এই চ্যানেলটি খোলা। এখানে আমি বিভিন্ন আঞ্চলিক ভাষায়, কুয়েতি ভাষায়, সৌদি ভাষায় টিউটোরিয়াল আপডেট করব। তো টাইম টু টাইম আপনারা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটি দেখার জন্য আবারও তো ফ্রেন্ডস, নতুন টিউটোরিয়ালে আবার দেখা হবে। ভালো থাকবেন সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।